আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকালকে বাড্ডার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখেই পাটা হাসনাত, মলম হাসনাতের বুকে কম্পন ধরে গিয়েছিল এবং আরো অনেকের বুকে কম্পন ধরে গিয়েছিল, অনেক দলেই ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা তো প্রিজন ভ্যান নিয়ে প্রধান-উপদেষ্টার বাসভবনের সামনে জয় বাংলা স্লোগানে মুখরিত করেছে। আজকে কিসের কম্পন ধরেছে? আরে মলম হাসনাত, আরে সারজিস আলম, এটা বাংলাদেশ আওয়ামী লীগ। এই সংগঠন উড়ে এসে জুড়ে বসা সংগঠন না, এই সংগঠন কিংস পার্টি না। এই সংগঠনটাই এই বাংলাদেশ তৈরিতে মূল ভূমিকা পালন করেছে। তোমরা একটি গণ অভ্যুত্থান ঘটিয়ে একটি কিংস পার্টি তৈরি করেছো, আর এই সংগঠন তোমাদের জন্য এই দেশটা এনে দিয়েছে। আর এই সংগঠনটাকে তোমরা দুমড়ে মুচড়ে ভেঙে চুরে কোণঠাসা করে রাখবা, এটা কখনো সম্ভব না। খানিক সময় হয়তো কোণঠাসা করে রাখতে পারো, কিন্তু সারা বাংলাদেশে এভাবে করে জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে যাবে। এত খারাপ পরিস্থিতিতে কিন্তু তারা বাইরে হয়ে আসছে এবং ঝটিকা মিছিল করছে এবং জয় বাংলা স্লোগানে মুখরিত করছে। তারই প্রমাণ হচ্ছে আজকে যে প্রধান-উপদেষ্টার বাসভবনের সামনে প্রিজনভ্যান নিয়ে জয় বাংলা স্লোগানে মুখরিত করেছে। এত সাহসী, এত দুর্ধর্ষ যারা লোক আছে বাংলাদেশ আওয়ামী লীগের, তাদেরকে দমাবে কি করে? তারা তো আর গুটি কয়েক না, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী আছে বাংলাদেশ আওয়ামী লীগের এরকম সাহসী। তারা রাজপথের লড়াকু সৈনিক, তারা জেল জুলুম এগুলাকে উপেক্ষা করেই কিন্তু রাজপথে টিকে আছে, টিকে থাকবে। কতজনকে তোমরা জেলে ঢুকাবা, কতজনকে তোমরা জেলে বন্দি করে রাখবা? হয়তো 1 লক্ষ, হয়তো 2 লক্ষ, কিন্তু বাহিরে যারা থাকবে তারা জয় বাংলা স্লোগানে মুখরিত করে রাখবে সারা বাংলা। শুধু এখন কয়েকটা জেলাতে হচ্ছে জয় বাংলা স্লোগান ঝটিকা মিছিল। কিছুদিন পরে যখন অলিতে গলিতে জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে যাবে, সারা বাংলাদেশ জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে যাবে, তোমরা দাবিয়ে রাখবা কি করে? তোমাদের একটা দুইটা ঝটিকা মিছিল দেখলে বাংলাদেশ আওয়ামী লীগের বুকে কম্পন ধরে যায়। সারা বাংলাদেশে যখন একসাথে জয় বাংলা স্লোগান মুখরিত হয়ে মিছিল হবে, তখন তোমাদের বুকে কম্পন ধরে তোমরা হয়তো হার্ট অ্যাটাক করতে পারো, কেউ ব্রেন স্ট্রোক করবা, কেউ ভয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাবা। এটাই তোমাদের ভাগ্যে শেষ পরিণতি হবে। এটাই হচ্ছে বাস্তব পরিস্থিতি। তোমরা কোন একটা ছোটখাটো আন্দোলন দেখলে তোমরা ঘাবড়ে পড়ো, এই না হয় বুঝি আওয়ামী লীগের এন্ট্রি হলো, এই না হয় বুঝি আওয়ামী লীগ আবার ফিরে আসলো। আওয়ামী লীগকে তোমাদের এত ভয়, তোমরা রাতে ঘুমাতে পারো না, তোমরা খেতে পারো না, তোমরা বসতে পারো না, সকল জায়গায় শুধু বাংলাদেশ আওয়ামী লীগ দেখো। এই ভয়টাই হচ্ছে আওয়ামী লীগের শক্তি। আওয়ামী লীগ কিন্তু তোমাদের এখনো কোনো ক্ষতিই করে নাই, কিন্তু তাতে তোমরা ভয়ে শেষ। যদি আওয়ামী লীগের একটু ভালো অবস্থান হয়, তোমাদের কি পরিস্থিতি হবে, সেই ভেবেই তোমরা আতঙ্কিত থাকো সব সময়, আর উল্টাপাল্টা স্ট্যাটাস দিতেই থাকো। এ সময় আর বেশি দূরে নাই।
বাচ্চা বাচ্চা থেকে বুড়ো বুড়ো শুরু করে জয় বাংলা স্লোগানে মুখরিত করবে সারা বাংলাদেশ। তোমাদেরও স্লোগান হবে জয় বাংলা, তোমরাও বাধ্য হয়ে জয় বাংলা স্লোগান দিবা। এর সামনে সময় আসতেছে। জয় বাংলা স্লোগান হচ্ছে আপামর জনতার স্লোগান, জয় বাংলা স্লোগান হচ্ছে মুক্তিযুদ্ধের স্লোগান, জয় বাংলা স্লোগান হচ্ছে এই বাংলাদেশের মানুষের স্লোগান। এটা কোনো দলের স্লোগান না। তোমরা শুধু ট্যাগ লাগাচ্ছ জয় বাংলা স্লোগান আওয়ামী লীগ দিয়ে আওয়ামী লীগের স্লোগান না, ভুল তোমাদের ধারণা। এটা তোমাদেরও স্লোগান, বিএনপি স্লোগান, আওয়ামী লীগের স্লোগান, অন্যান্য সকল দলের স্লোগান, সকলের স্লোগান জয় বাংলা হওয়া দরকার। এই জয় বাংলা স্লোগান দিয়ে যেভাবে প্রিজনম্যান নিয়ে প্রধান-উপদেষ্টার বাসভবনের সামনে স্লোগান দিয়ে এসেছে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা, গতকাল যেভাবে রাজপথে ঝটিকা মিছিল দিয়ে রাজপথ কাঁপিয়েছে, সেভাবে সারা বাংলাদেশ জয় বাংলা দিয়ে কম্পন ধরাবে এবং মিছিল দিয়ে সারা বাংলাদেশ কাঁপাবে। Just wait and see. ধন্যবাদ সকলকে।